কয়েকশো বোমা ফুটাইছে এবং তারা অনেক দোকানে লুটপাট করছে। এরা এবং তথাকথিত এই সাকিব আসাদ তারা নিজেদের ছাত্রদল দাবি করে। আমরা এখানে উপস্থিত যে মাসুদ সর্দার, আমি শোভন সর্দার, বিগত দিন থেকে আমরা ছাত্রদল করে আসছি। এরা ছাত্রদলের কিছু না, এরা বিদেশ থেকে আইসা এই 6 মাস ধরে কিছু হাইব্রিড নেতাদের ইসে তৎপরতায় তারা এই রাজনীতিতে সক্রিয় হয়েছে। তাদের কোনো ছাত্রত্ব নাই। আজকে দেখেন, যদি একটা ছাত্র হয়তো একটা ছাত্রকে হাত দিতে পারতো না। এই মাসুদ একজন সক্রিয় ছাত্র নেতা এবং সে রমজানপুর একজন ছাত্র নেতা, সেটা সবাই চেনে এবং রমজানপুর মাতৃত্ব সবাই চেনে। তাকে ওই সন্ত্রাসী দল কোপাইছে, এই তার কানে কোপ দিছে, তার হাতে কোপ দিছে। যদি একটা ছাত্রদলের কর্মী হইতো, ছাত্রদলের একটা আদর্শিক এই দল, এখানে শিক্ষক প্রগতি আমাদের মূলনীতি। যদি একটা ছাত্রদল হইতো, ছাত্রদলের নেতা হইতো, আপনারা বলেন পারতো একটা ছাত্রদলের গায়ে হাত দিতে?